তেষট্টি আশি এবং একশো বি আপনার জমি কিংবা বাগান চাষ অথবা নিড়ানি সবকিছুই হবে একটি মাত্র মিনি টিলারে। মোটরসাইকেল ইঞ্জিন চালিত টিলারগুলো দিয়ে জমি চাষ বা নিড়ানি হবে খুব সহজেই। মিনি টিলার আকারে ছোট এবং শক্তিশালী হওয়ায় কম সময়ে অনেক বেশি জমি চাষ করা যায়। যেখানে লেবার বা শ্রমিক দিয়ে জমি নিড়ানি দিতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত, সেখানে মিনি টিলার দিয়ে খুব অল্প সময়েই অনেক পরিমাণ জমি নিড়ানি বা চাষ হবে এবং মাত্র এক লিটার জ্বালানি দিয়ে এক ঘন্টা বিশ মিনিটেরও অধিক সময় ধরে মেশিনগুলো চালানো যাবে। আমাদের মিনি টিলারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এর ফালগুলো মাটির গভীরে প্রবেশ করে এবং জমিকে চাষের জন্য প্রস্তুত করে। টিলারগুলোতে রয়েছে শক্তিশালী ইঞ্জিন, যা মাটির বিভিন্ন স্তরে সমানভাবে কাজ করতে পারে। এর